রামকৃষ্ণপুর কুমিল্লা জেলার হোমনার একটি প্রাচীন নদীবন্দর বলতে পারি আমরা। এটা গঞ্জ গঞ্জ তিতাস নদীর তীরে এটা অবস্থিত এবং এই লঞ্চঘাটেরটির মাধ্যমে অত্র এলাকার কুমিল্লার হোমনা, মুরাদনগর, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর অত্র এলাকার লোকজন ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী এবং ক্ষেত্র বিশেষে দেশের বাইরেও যেত। এখানে প্রায় বারো থেকে আজকে থেকে প্রায় বিশ বছর আগে এখানে বারো থেকে চোদ্দোটি লঞ্চ প্রত্যহ যাতায়াত করত এবং দৈনিক গড়ে প্রায় আট থেকে মানে পাঁচ থেকে আট হাজার মানুষ সিজন বেঁধে এখান থেকে যাতায়াত করত এবং যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল এখান থেকে লঞ্চ, ট্রলার। তো আজ স্মৃতির বিবর্তনে এখন যে অবস্থা আছে, এখনও ব্যবসা বাণিজ্যগুলার কিছু মালপত্র এই নদীতে, তিতাস নদীতে, মেঘনা থেকে তিতাস নদীতে এসে রামকৃষ্ণপুর বা রামচন্দ্রপুর ঘাটে যায়। তবে আগে যেখানে বারোটি লঞ্চ চলতো, এখন জাস্ট স্মৃতি রক্ষার্থে এক থেকে দুটি লঞ্চ এখন চলাচল করে। এই ঘাটে আসলে আসলে আমাদের অনেক স্মৃতি, আমরা অনেক স্মৃতি মনে পড়ে, কারণ এই ঘাটে দিয়ে আমরা যখন কোনো আত্মীয় স্বজন বা কোনো লোক আসতো, আমরা এখানে এসে দাঁড়ায় থাকতাম, আমরা রিসিভ করতাম। আবার আমি যখন এখান থেকে চলে যেতাম, হয়তো আমার জন্য আমার ফ্যামিলির কোনো লোক আমাকে বিদায় দেওয়ার জন্য দাঁড়ায় থাকতো। সবচেয়ে সুন্দর স্মৃতিগুলো হচ্ছে যে এই এলাকার মানুষজন কিন্তু অনেকেই দেশের বাইরে থাকে, যারা যখন একজন হয়তো চলে যাচ্ছে, তাকে বিদায় দিচ্ছে তিন থেকে চার বছরের জন্য, তার ফ্যামিলির কিন্তু বিশ তিরিশ জন মানুষ এই ঘাটেই দাঁড়িয়ে থাকতো। এই ঘাট কেন্দ্রিক এখানে ব্যবসা বাণিজ্য সব কিছুই ছিল। তবে ঘাটের সেই ঐতিহ্য আর নেই, কিন্তু স্মৃতি রক্ষার্থে ঘাটটি আছে রামকৃষ্ণপুর লঞ্চঘাট নামে, এবং এখনও হয়তো অনেকেই আসে তাদের স্মৃতি রোমন্থন করতে।